ওর মতো বটের সাথে কথা বলার সময় আছে?
আরে আজব তো, তোরা দুজনে মিলে শুরু করছ কি? তোরা দুজনে মিলে কি ওর একটু কথা বলার সময় দিবি না?
ঠিক বলেছো।
আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ ধরে আপনাদের কথা শুনতেছি। এই যে নৌ, এবার তোমরা আমাকে ফুকিন্নি বলো।
কি রে বান্ধবী, কেমনে কি?
আরে হ্যাঁ, আমিও তো ভাবছিলাম প্রথম ওর কাছে কোনো নর্মাল আইডি।
কি ভাই লল, আমরা তিনজনে আর তুমি একা, তাও আবার কাস্টম, তুমি কি কখনো পারবা?
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
A few moments later.
Hey guys, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করতেছি অনেক ভালো আছেন। তো আমি কিন্তু আজকে রাফি ভাইয়ের আইডিতে এসে পড়ছি, আর আমি সে রাফি ভাইয়ের ছোট ভাই, তো বুঝতেই পারতেছেন ভাই নতুন নতুন আইডি নিছে। তো আমি আসছি দেখতাম কি কালেকশন আছে। তো আপনারা বুঝতেই পারতেছেন 70,000 টাকা দিয়ে আইডি নিছে, এই আইডির ভিতরে কি না থাকবে। তো যাই হোক, আমরা এখান থেকে একটা নর্মাল গেট আপ নিয়ে নিই, তারপরে গিয়া কালেকশন গুলো দেখি। আবার এখানে এড দিতেছে কে? পিচ্ছি। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, তার গ্রুপে যাই।
এটা কি পিচ্ছি? তুই নাকি বলছিস রাফি ভালো আইডি কিনছে, তাহলে এটা কিসের আইডি?
তো যাই হোক, এত কিছু বলার টাইম আছে? বটের ঘরে বটের গ্রুপ থেকে কিক মেরে দে।
আরে কিক দিব মানে? তো কি কি দিয়ে দিল? আচ্ছা এটা কি হলো? মানে কি রাফি ভাইকে 2 টাকারও দাম দেয় না? আচ্ছা যাই হোক, আর এটা আমি মানতে পারলাম না। তাদের গ্রুপে আমি আবারও যাই, জয়েন দিয়ে দিছি।
এই বটের পরে বট, তোর কি কে আইম আছে নাই? আবার কেন আমাদের গ্রুপে জয়েন দিছ?
আরে ফকুনির শকুনির কথা বলে লাভ আছে? বলছিল ভালো আইডি নিছে, এখন দেখি বটের আইডি নিছে।
আরে আজব তো, তোরা দুজনে মিলে শুরু করছ কি? তোরা দুজনে মিলে কি ওর একটু কথা বলার সময় দিবি না?
আর তুই দেখতে পাইতেছ তো গোলাপে বটের সব পয়লা দাঁড়ায় রইছে।
ওর মতো বটের সাথে কথা বলার সময় আছে?
আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ ধরে আপনাদের কথা শুনতেছি। এই যে নৌ, এবার তোমরা আমাকে ফুকিন্নি বলো।
কি রে বান্ধবী, কেমনে কি? আমি তো ভাবছিলাম ওর কাছে কোনো নর্মাল আইডি।
আরে হ্যাঁ, আমিও তো ভাবছিলাম প্রথম ওর কাছে কোনো নর্মাল আইডি, কিন্তু এখন তো দেখতেছি তা না।
হয়েছে হয়েছে, এখন আবার নেকামি করা লাগবে না। তোমরা যেহেতু অনেকক্ষণ ধরে আমাকে বট বলছো, তোমাদের যদি একটা দম থাকে তাহলে একটা চ্যালেঞ্জ করব। পারলে আমার চ্যালেঞ্জ অ্যাকসেস করো।
কি বললা? আমাদের আবার দম নাই, তো আবার চ্যালেঞ্জ করো?
চ্যালেঞ্জটা হইছে আমি তোমাদের লগে 1v3 করব, পারলে আসো।
কি ভাই লল, আমরা তিনজনে আর তুমি একা, তাও আবার কাস্টম, তুমি কি কখনো পারবা?
আরে রাফি, হইছে, বাদ দাও, যা হবার হইছে, কেন শুধু শুধু ঝগড়া বাড়াচ্ছ? আর চলো আমরা সবাই মিলে একটা বিয়ার র্যাঙ্ক খেলি।
আরে না না, বিয়ার পরে খেলবো, আগে কাস্টম খেলবো, তারপরে বিয়ার র্যাঙ্ক। আর তোমরা শুরু তাও, আমি কাস্টম বানাইতাছি।
তো গাইস, কাস্টমটা আমি খেলবো না, কাস্টমটা খেলবো রাফি ভাই। তো আমি তাদের সাথে একটা চাপা মেরে আসলাম। তো এখনই রাফি ভাই গেমে আসবে, আমি যাই রাফি ভাইকে বলি তাড়াতাড়ি গেমে ঢুকে কাস্টম বানাইতে।
A few moments later.
তো গাইস, ফাইনালি আইসা পড়ছি আমি। মানে কি শুনছি, আমার ছোট ভাই নাকি 1v3 challenge করছে। তো যাই হোক, সমস্যা নাই, তিনটা মাইয়াই এইগুলার কি খেলা পারে। তো চলেন এখনই কাস্টম বানাই। তো চলেন কাস্টম বানায় ফটাফট দিয়ে দেই। আর কাস্টম এমন পিটান পিটামু ভাই, নেক্সট টাইম যাতে বেয়াদবি করতে না পারে। তো চলেন। তো গাইস, ফাইনালি কিন্তু আইসা পড়ছি কাস্টমে। আর আমরা কিন্তু ভাই ভিডিওটা শুধু রাশ নিয়ে দিমু, কারণ ভাই ভিডিওটা অনেক লং হয়ে যাবো নাইলে, আর এতটা সময় নিয়ে মানুষ গেম প্লে দেখবো না। তো যাই হোক, আমি কিন্তু ভাই 3v1 করতেছি তিনটা মেয়ের সাথে, মানে আমি একটা ছেলে, চান্দুর একটা দেখতেছি, তোদের একটা কিন্তু হেডশট মেরা দিছি। তো ভাই বুঝতেই পারতেছেন পুরো হেডশট জাকা নাকা পড়ছে। আর ইয়ার ক্যারেক্টার মেরা দিছে, মানে কেমনে কি তোর ভাই, মানে কি বলবো, দাসিন গান মেরা দিছে। যাক সমস্যা নাই, দেখতাছি আমি একটু ব্যাকআপ নিয়ে খেলি। আর এখানে ভাই তিনটা মেয়ে, বুঝতেই পারতেছেন সোলো V3 করতেছি। যদি ভাই হাইরা যায় তাহলে ভাই গ্রুপে কি অপমানটাই না করছে, আরো কি অপমানটাই না করবো। তো যাক প্যারা নাই, চিল। তোদের আরেকটা নক। তো হেডশট গুলো কিন্তু জোস ছিল। ও ভাই সাব, মানে কি বলবো ভাই, সেরকম ড্যামেজ দিয়ে দিছে আমারে চান্দু। আরে ভাই গুলাল কই ফেলাইতেছি, তো মনে হয় না ভাই ডেজার্ট লাগবো, এমপি ফুটিয়ে দেখি মারতে পারে কিনা। তোর ও ভাই মারা দিছি, মানে কি আমি ভাবছি মরদন ফার্স্টে। তো যাই হোক ভাই তিনটারে মেরা দিলাম। আর এখানে কিন্তু ভাই শুধু মুভমেন্ট হইব, আর ভিডিওটা শুধু ভাই মানে রাশ নিয়ে দিমু, কারণ ভাই বুঝতেই পারতেছেন আমরা হইতেছি ছেলে মানুষ, আমাদের গেম প্লে কখন হাইব না। একটা মেয়ে গেম প্লে দিলে ভাই পুরাই জায়গা নাকা পোলা বাইতে কমেন্ট বক্সে জ্বর তুইলা লাই যে ইউআইডি দিয়া কমেন্টে অ্যাড পাঠাও হ্যান ত্যান বক্কর সক্কর। যাক সমস্যা নাই, এখানে কিন্তু তিনটারে ভাই সেরকম ঘুরাইতেছি, মানে তারা আমাকে কিন্তু ড্যামেজই লাগাইতে পারে না। তো যাক সমস্যা নাই, একটা নক করে দিতে পারি, মনে করেন কি একটা নক, এই তো ভাই নক হেডশট, মানে কি বলুন ভাই MP40 ভাই চান্দি মান্দি লইরা যায়। যাক সমস্যা নাই, রিভাইভ দিব না, কারণ তারা বুঝে ভাই সোলো V3 করতেছি ভাই, রিভাইভ কিসের জন্য দিব। তো যাক ভাই যদি দেমাগে থাকে তাহলে রিভাইভ দিব না, আর যদি মনে করেন কি নুবরি সুবরি হয় তাহলে কিন্তু রিভাইভ দিয়ে দিব। আমি তো ভাই ওপি লেভেলে মুভমেন্ট দিয়ে দিয়েছি, চান্দুর কই আমি তো দেখতেই পারতেছি না। আর আমার যে যতগুলো গুলাল ফেলাইতেছি ভাই মনে হয় না তারা আমাকে ড্যামেজ লাগাইতে পারবে। তো দেন আরেকটা নক ভাই, ফাইনালি কিন্তু ভাই একবার হেডশট দিয়ে দিয়ে নক করতেছি। আর ওয়ান টেপ তো ভাই হেলতেই পারতাম না, কারণ ভাই তারা যে ধরনের জাতা মারে এখানে ওয়ান টেপ গানটা ভাই মানে খারাপ হবে ভাই পসিবল না। কারণ আমি যদি ওয়ান টেপ ট্রাই করি তারা কিন্তু ভাই যাইতে মেরা দিব, তাও ভাই তিনজন, সমস্যা নাই। এখানে আরেকটা মাত্র আছে, বাট এই ভাই মানে কি বলবো আটকে জায়গা শুধু ভাই তারা গুলাল যে পালায় আঙ্গে মাঙ্গে আমি বুঝতেছি না। ওরে ভাই চান্দু হেডশট তো দেন মাইরা দিছি, মানে ভাই যাইতা জুইতে হেডশট দিতে লইছে, আমার কথা দিছে ভাই রাউন্ড বাই করতে লইছে। তো দুই রাউন্ড জিতে গেছি। তো চলেন 3 নাম্বার রাউন্ডে দেখা যাক কে জিতে। তো ওইদিকে এনিমি তিনটা ভাই লাফা লাফা আসতেছে, একটা যদি নক করে দিতে পারতাম তাহলে হয়ে যাব। তো চান্দু কই, এই তো দেন তো নক ভাই, মানে কি বলবো, হেডশট দিয়ে নক, মানে এনিমিটা ভাই আমার ক্লোজ এসে পড়ছে। যাই হোক সমস্যা নাই। আল্লাহ কতগুলো স্পিডে ভাই আমার ড্যামেজ দিয়ে দিছে, মানে যাই হোক সমস্যা নাই, একটু নিয়ে কাবার নিয়ে খেলি, এইচপি ফুল হয়ে যাবো। তো ওরে ভাই কি বলবো, পেকের ভিতরে এসে পড়ছে, তখন চান্দ দুই রাইতেছে একটা, তোদের নক ভাই বুঝতে পারতেছেন, মানে একবারে সরল সুদা ভাই, একবারে সোজা বেকলের মতো দুই রাইতেছে, তো নক করে দিছি। চান্দ আর একটা কই, এটা তো দেখতেই পারতেছি না। তুমি নুবরি কাবার দিকে বাইরে হও, তো দেন ভাই মাইরা দিলাম হেডশট দিয়ে ভাই, একবার বাইরে হারাইতে পারলো না। তো ভাই মুভমেন্ট, এবার হলো মুভমেন্ট মুভমেন্ট মুভমেন্ট, মানে ভাই 3 রাউন্ডে জিতে গেছি 3-0 আর যাই হোক সমস্যা নাই। এখানে দেখি ওয়ান টেপে ট্রাই করতে পারতেছি না, তো দেন আমি কিন্তু নক করে দিছি আরেকটারে। ভাই কি খেলবো এইগুলোর সাথে ভাই, একবারে বট, মানে একটা রাউন্ড ভাই করতে পারছে না নুবরি গলে, কিন্তু লবিতে আমাকে অপমান আর চাপা ঠিকই মারছে। যাই হোক সমস্যা নাই, একটু ওয়ান টেপে ট্রাই করে দেখি পারি কি না। ও মানে কি ভাই আমার ওয়ান টেপ মেরে দিছে উল্টা, এমন দিব নাকি? আল্লাহ লল দিতেছে। যাই হোক সমস্যা নাই, 3-1 হয়ে গেছে। চান্দ গোলটা ভাই রাউন্ড বাই করতে দেওয়া যাবে না, একটা নক ভাই সেরকম ভাই MP40 মানে পরে ওই হেডশট ভাই কি হলো এটা? ইয়ে what the fuchka, এটাই 2 রাউন্ড বাই করে মাইরা দিছে ভাই, লল দিতেছে না। গাইস অনেক হয়েছে অনেক ভাই, আর না মানে 2 রাউন্ড বাই করে লাইছে ভাই, আমার তো লল দিতেছে সেরকম হেডশট। তো দেন ফাইনালি কিন্তু ভাই একটা নক করে দিছি। এবার নেট যেতে হলেছিল চান্দ গোলের ভাই হাইছি ভাই, কোনোভাবে রাউন্ড বাই করতে দিতে পারবো না, তোদের নক করে দিছি দুইটারে। চান্দ আরেকটা আছে ভাই, তোমার তো ভাই কোনোভাবেই ছাড়বো না, আর একটা রাউন্ড বাই করতে দিব না গাইজ, না হলে ভাই পরে আমার এমনিতে কতগুলো লোল দিছে। আর এটা কি কিন্তু ফুল ড্যামেজ দিছি ভাই, কই জানি ভাই এনিমি, ওই তো এনিমি চান্দর তো যত তো মারলাম আজকে ভাই, হেডশট পরে যাতা দিলে হেডশট পরে। আর আমার কথা হইতেছে ভাই তারা লল দিছে, কোনো রাউন্ডে দেওয়া যাবে না। আর চান্দু 4 রাউন্ড গেছে গা, আর মাত্র 3টা রাউন্ড যদি জিততে পারি তাহলে কিন্তু আমি ম্যাচ বয়ে পাইয়া যাবো, মানে ভাই 2-এর সাথে হয়ে যাবো। আর কাস্টমটা ভাই সাথে দেওয়াটা হয়েছে না, মানে যদি দিতাম ভাই 4 রাউন্ডের কাস্টম তাহলে ঠিক আছিল, মানে সেরকম হইতো। কিন্তু ভাই এখানে কিন্তু ভাই ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে। তো OP level movement and headshot দিয়ে কিন্তু নক করে দিয়েছে আরেকটারে, যাক সমস্যা নাই গাইজ। এমনিতে মনে করেন কি আপনারাই বুঝেন ভাই, যদি 4 রাউন্ডের কাস্টম দিতাম তাহলে কখনই শেষ হয়ে যেত। চান্দু তো দেন ভাই মেরা দিছি, তিনোটারে মেরা দিছি ভাই। কি কমু ভাই, এটির কথা বলে লাভ নাই, আমার সাথে ভাই সামনে খাড়াইতে পারে না। আল্লাহ, আমার সাথে 2 রাউন্ড কেমনে ভাই করলো এগুলো আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক সমস্যা নাই। আর একটা দেন নক ভাই, কি কম ভাই, শুধু রাশ মানে ফাইটটি দিয়ে দিয়েছে আপনাদেরকে, কারণ ভাই ফুল ভিডিও যদি দেখায় তাহলে ভাই আজকে সারাদিন চলে যাবো। যাই হোক সমস্যা নাই। এখানে আর মাত্র 2টা আছে, তো অপি লেভেলে মুভমেন্ট দিতেছে, কিন্তু ভাই গুলালের কারণে তারা আমাকে কিন্তু ড্যামেজই লাগাইতে পারতেছে না। চান্দু একটা শট, তো ভাই মানে কি বলবো আমাকে একটা শট লাগাই দিছে। আর এখানে ভাই গুলাল আটকে যায় কেন ভাই, মাথাটা গরম হয়ে যেতেছে না। তো যাই হোক সময় যাইতে পারতেছি না, নবরি গুলারে দেখতাছি মানে ভাই যাই হোক সমস্যা নেই এদিকে। তো দেন ওপি ড্যামেজ একটু হেডশট হয়েছে, চান্দু ফুল ড্যামেজ আছে, যাই হোক সমস্যা নেই। মামুন একটুখানি পিক দাও, তো দেন ওপি হেডশট ভাই সব। আরেকটা আছে, একবারে দেন ভাই দুইটারে মেরা দিছি ভাই, বুঝতেই পারতেছেন আমি জানতাম মেরা দিব, কারণ ভাই যেভাবে আইতেছে গুলাল না ফালাইয়া। তো দেন ভাই 6 রাউন্ড জিতে গেছি ভাই। লাস্ট রাউন্ড যদি জিততে পারি তাহলে কিন্তু আমি ভাই দুইয়ের সাথে হয়ে যাব। চান্দুদেরকে দেখতাছি, তো দেন ওপি ড্যামেজ বার দুইটা দুই দিক দিয়ে, ও ও, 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 একেবারে গুলাল ফালা একবারে শেষ করে দিমু। চান্দুদেরকে দেখতাছি একটুখানি কাবার নেই, তারপর দেখতাছি একটুখানি সেফটে যাই ওপি। তো দেন আমি কিন্তু মাইরা দিছি একটারে, মানে ভাই MP40 দিলে ভাই যা তাই হেডশট বডি ড্যামেজ সব কিছু মিলায় ভাই টাস করে নক হয়ে যায়। যাই হোক সমস্যা নেই, আর মাত্র দুইটা আছে। একটারে ভাই হেডশট দেবে, যদি মারতে পারতাম হেডশট দিয়া, তো ও ভাই সব মানে কি হেডশট লাগিয়েছে গা, বলতে বলতে লাগিয়েছে হেডশট। চান্দুদেরকে আরেকটা আছে মাত্র, আর একটা মাত্র আছে, যদি মাইরা দিতে পারে তো দেন ম্যাচ বুয়া যাব। মানে গাইস দুই রাউন্ডে তাইকে খাইবো, যাই হোক সমস্যা নাই, এর বাইরে তো যাইতে পারবো না, এক রাউন্ডে ছাড় দেওয়া যাবো না। চান্দুদেরকে একটা শট আরেকটা দিয়ে মেরা দিই, কিছু করার নাই। তো দেন ফাইনালি বুয়া পেয়ে গেলাম ভাই দুইয়ের সাথে।